আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমি আবার আরেকটা নিউ ভ্লগ নিয়ে এসেছি গাইস।
নাচতে মারা কুত্তা, নাচতে মারে কুত্তা, নাচতে মারে কুদা।
যে আমি আজকে পরোটা খেতে গিয়েছিলাম, কিন্তু আমি করতে পারিনি, আমার ফোনে এমবি ছিল না, তার সময় ভরেছি, তাই একটু এখন একটু ব্লগ করছি, ঠিক আছে গাইস। আর গাইস বলে বলে রাখছে, আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেননি তারা এখনই করে ফেলুন গাইস, ঠিক আছে গাইস। আর চলুন তাহলে ব্লগটা তাহলে শুরু করা যাক, কীভাবে আমি কি করেছি তা আজ আপনাদের সামনে বলবো গাইস, ঠিক আছে। যে আমি আজকে আমাদের বাসায় পরোটা বানানো হয় নাই, তাই আমি আর আমার এই মামা, আমরা দুজন মিলে গিয়েছিলাম পরোটা খেতে। আমার মামা একটু পড়ে গিয়েছিল, তাই ব্যথা পেয়েছে, তা ওইখানটাও করতে পারিনি, তাই একটু মাঝপথে এসে করতেছি গাইস, ঠিক আছে। আর আপনারা আমারে সাবস্ক্রাইব করেন না কেন?
আমি পারবো,
হ্যাঁ গাইস, সাবস্ক্রাইব করেন না কেন? এই আপনাদের জন্যই তো আমি কত ভিডিও করি, ঠিক আছে। এবার এই একটা নতুন ভিডিও আসবে, ওটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পেতে সুবিধা হবে, ঠিক আছে গাইস। আসসালামু আলাইকুম। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব এখনই করে রাখুন, আর যারা করেছেন তার ধন্যবাদ, আর তারা করে নি এখনই করে ফেলুন। আর আমি একটা কথা বলতে চাচ্ছি যে এই একটু পরে আমি স্কুলে যাব, স্কুলে না মানে খেলা করবো, তা ওটাও না আমি ব্লগ করবা নে, তা ঠিক আছে গাইস।
আমি পারবো, আমি পারবো,
এই 9টার সময় পাবেন আপনারা। আচ্ছা, আসসালামু আলাইকুম guys, tata, bye bye guys.
আমি
আমার মামা আপনাদের একটু কিছু বলবে একটু, ঠিক আছে গাইস? না মামা বলো।
গাইস, আমি ভিডিও করতে চাই। আমি তো পড়ে গেছি আর ব্যথা পেয়েছে। আমি শুধু বলে দেয়, আমি বাড়িতে আর কখনো আসবো না।
বলছে গাইস আমি একটা ভিডিও করতে চাই, আমার পায়ে ব্যথা পেয়েছি, তাই আমি যদি বলে দিই তাহলে বাসায় আর যাবে না, তাই বলছে গাইস। আমার মামা একটা আইডি খুলবে, সেই গাইস এটাও সাবস্ক্রাইব করবেন, আমি পরে বলে দেবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম।